আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়ানে আমদ গুলো স্মরণ যখন তোমরা ছেলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঠেলে দিলাম বলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে জাহান নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম সোভানলা এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে আল্লাহ কুমতাহ তাদুন প্রিয় তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন মতো আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদের তো ঐক্যবদ্ধ যাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ও আত্মসমিহাব লিল্লাহি জামিয়া তোমরা আল্লাহর রশিকে নে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন হয়ে হলে সেখানে কল্যাণ আছে না ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশটা কার একটু আওয়াজ করবেন ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে আদেশটা কার আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন গোহারের ফাইন নামা আল্লা কাল্লাদিন আমিল আব্লিগুম কাস্তা তুমা

প্রমাণ পাওয়ার পরেও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একতলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হও না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো ওয়া উলা ইকাল হুম আদাব তাদের জন্য আমি মরমন্তুদ শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিনাসারা এ আদ এর তফসি রে কাল্লাদীনা তাফর রক ও ওখতরফ যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মোফাসরে নেকরাম বলেছেন তারা ইহুদিনা সারানা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিনা সারা বিশ্বাহ ইসলাম সুরানে আবু দাউদুম তিরমিজের হাদিসে বলেন ইফতারফাতেল ইয়াহুদু আলা এহ দৌসাবে আইনাফের খা ইহুদিরা একাত্তর দল হয়েছে এখতেলাফ করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল।

কুল্লুহা ফিন্নার সব নামে যাবে ইল্লা ওয়াহিদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সেই নাজাতপ্রাপ্ত জান্নাতী দল কোনটা আপনি কিয়ামতেরে বলবেন না আপনি মেহেরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাইহি হিওয়া আসহাবি আমি এবং আমার সাহাবারা যাই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং করবে তারাই জান্নাতে যাবে। তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কে আর করব। করবো কাদা ছোড়াছুরি করবো যেই বলবে ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম। তাওহীদ এই মুসলিম উমর ঐক্যর ভিত্তি তাওহীদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উমর ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহীদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণুয়ই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মোখলিসান মিন কালবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্না সে জান্নাতী হয়ে যাবে সুবানল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতী হয়ে যাবে তা এখন আমার সব ভাই যারা ইলা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাই রে জাহান নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল সব জাহান নামে গেছে আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভাই করতে চাই চিল্লে বলো ঠিক কি যারাই বলবে লাইল্লা তার আমার ভাই বিশ্বনবী এই কথাটা আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মান সললা সলা জানাব ওয়াসতাক্বালা ক্বিবলা জানাব ওয়া আকালা যাবিহাতান ফাযালিকা মুসলিম লাহূ যিমমাতুল্লাহি ওয়া যিমমাতু রাসূলিহি ফালা তুখফিরুল্লাহা ফি যিমমাতিহি বিশ্বনবী তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন মান সললা সলা জানাব যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে ওয়াস্তাক্ববলা ক্বিবলাতানা আমাদের কিবলারে কিবলা মানে ওয়া দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাযালিকাল মুসলিম সেই মুসলমান সুবহানাল্লাহ আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার ইবাদতের সিস্টেম আমাদের মত ওয়াস্তাক্ববলা ক্বিবলাতানা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা আল্লাহু আকবার কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন ওয়াকালে ওয়াকালা যবীহাতানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহূ যিমমাতুল্লাহি ওয়া যিমমাতু রাসূলিহি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রসুলের জিম্মা ফালা তুখফিরুল্লাহ ফি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সোবান আল্লাহ তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখনিস্তৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ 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 আছে আছে কথা পেকুয়ার নাই কারণ কোন আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক একম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা رَبُّ العالمين نترك ان هَذِهِ أُمَّتُكُمْ أُمَّةً وَاحِدَةً ان هَذِهِ أُمَّتُكُمْ أُمَّةً وَاحِدَةً فَأَنَا رَبُّكُمْ فَاعْبُدُونَ نشتري نترك ان نترك أمة واحدة ان আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর এবাদত করো আমি ছাড়া কারো এবাদত করো না আদেশ টাকার তাহলে আমরা সবাই মিলে কয় উম্মা এই যে এই ভাইয়ের এই তোমরা যে ঢিলা ঢিলি করতেছো আমি দেখতেছি না না আমি বলছি না ও মারছে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোরে দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘাড় নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই ধাক্কা দাকি করলে হবে যখন জিজ্ঞেস করবো বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে রাজি আসো তাহলে আমরা সবাই এক উম্মা কয়ম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয়ম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্ব নবী বলেন আল আম্বিয়া ওই খোয়া চুনলি আল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রেও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শত্বা ওয়া দিন হহুম নবীরা হলো বইমাত্রে ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা